আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আজকে কুরবানির ঈদ, অথচ আমি শুয়ে শুয়েই ঈদ পার করলাম, কারণ আমি অসুস্থ, ভালো লাগছিল না, মন টন খুবই খারাপ ছিল। তো এই তো আমার বোন পরে রান্না করে পাঠিয়ে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা হয়েছে চিকেন বিরিয়ানি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি কুরবানির গরুর গোস্ত। কুরবানি কুরবানি কুরবানি। আর সাথে রান্না করেছি হচ্ছে চিংড়ি মাথার ভর্তা, আর করেছি মিষ্টি কুমড়ার ভাজি, আর এই হচ্ছে লেবু। তো কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আজকে আমি রান্না করেছি এই হচ্ছে গরম গরম ভাত, সাথে নিলাম হুম হুম গরুর গোস্ত, আর নিব হচ্ছে এই হচ্ছে চিংড়ি ভর্তা। তো কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি কুরবানি ঈদ চলে গেছে, কয়দিন হয়ে গেল, কিন্তু খাওয়া হয়নি। সবারই খালি গরুর গোস্ত দেখে লোভ লাগছিল কখন আমি কুরবানির গোশ খাবো। তা আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ তালার রহমত যে আমি কুরবানির গোস্ত খাচ্ছি। আর এই যে সাথে লেবু নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ার ভাজি, আর হচ্ছে চিংড়ি মাছ ভর্তা। হুম অনেক সেই স্বাদ। আজকে আমি গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যা সুন্দর একটা গ্রান বের হয়েছে না, একেবারে এক কথায় হ্যাপি। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর একটু হবে পাঁচ মিনিট মতন, তারপরে তখন নামাই নিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি আজকে রান্না করেছি হচ্ছে গরুর বিরিয়ানি। তো এই জন্য এই যে আমার বোনের জন্য বাটিতে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কেমন হলো গরুর বিরিয়ানিটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দিনের বেলা ভিডিও বানাচ্ছি, গরমে কি বলবো, প্রচণ্ড গরম। তো আসসালামু আলাইকুম, আজকে আমার মেয়ের বার্থডে। তো আজকে আমি কুরবানির গোশ দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি।
হুম, সেই মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই যে আমার বোনের বাসায় আজকে সন্ধ্যা নাস্তা খাওয়ার জন্য চলে এসেছি। Noodles noodles
খালি তোরই ললিয়া চোপা আছে না?
ও ওই লোকগুলো বুঝছে, বুঝতে পারছে যে আমি কথা মাঝখানে কাটে দেয়। ও আমার এই কেকটা পছন্দ হয়নি, আমি যে মুখ খারাপ করে দেয় ওরা বারবার তাকাচ্ছে।
হুম, কি বলছে বুঝনি।
আমি যখন গেছি ওনাদের হটকেক থেকে তো আম্মু নেয়, তো সব পুরাতন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Anamika.
ওই গানটা বাজাইতে তো ইউটিউবে।
ওই যে ওই মোবাইলে ওইটা ছেড়ে দিতে হতো, তাহলে হবে।
সবাই নিজে নিজে।
হ্যাপি বার্থডে টু you, আর মোবাইলে ছিল। মা
নিজে খাইছি।
ইয়ে।
কেক খাবো, কেক, সেই মজা। হুম, দারুণ দারুণ, হ্যাপি।